রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করাইল, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআ আসমাউ, তিরমিজি শরীফের হাদিস, কোন দোয়াটা আল্লাহ লগে লগে শুনেন? আল্লাহ নবী জবাব দেন, জৌফাল লাইলিল আখিরি ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত। হেসাইকুর দোয়া আল্লাহ কবুল করেন এবং ফরজ নামাজ বাদে যে দোয়া করা হয় দোয়া আল্লাহ কবুল করেন। রমজান শরীফ ইফতারের সময় দোয়া কবুল, সেহরির সময় দোয়া কবুল। সারাদিন রোজা রাখিয়া বন্দা কয় আল্লাহ তোমার কাম করছি, খামলা বেটায় সারাদিন দান দিয়া আগুন মাসো আপনার দান সঙ্গে যখন আমার টাকা দেও, ঠিক অনুরূপভাবে সারাদিন রোজা রাখিয়া বন্দা কয় আল্লাহ আমার রোজারে কবুল করো, আমার বিনিময় দাও, আল্লাহ অবশ্যই দোয়া কবুল করেন। সেম আল্লাহর বন্দা হল ফরজ নামাজ পড়িয়া যখন দোয়া করেন আল্লাহ লগে লগে দোয়ারে কবুল করেন। এর লাগি যত নমাজ আছে সব নমাজের বাদে দোয়া কবুল হয়। আমার এখানে জিগাইলা হুজুর জনজার নমাজের বাদর দোয়া যেটা এটা আপনারা করেন কেনে, জনজার নমাজও তো দোয়া। আমি কইলাম না তো আপনি নিয়ত কিলা করেন? নিয়ত করি না হয়তো উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতিস সালাতিল জানাজাতি, আরবা তাকবীরাতিস সালাতিল জানাজা, দুয়াইল জানাজা তো কই না, মাতুন না। নমাজ কারে কয়? এই দেশের সবচেয়ে বড় আলিম মুফতি সৈয়দ আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, দেন ঢাকা বৈতুল মুকাররমার প্রথম খতিব, আর তাইনের আগে আসলা জাকারিয়া স্ট্রিট ক্যালকাটার নাখুদা মসজিদের খতিব। তাইন এক কিতাব লেখছেন, ফেকার কিতাব কাওয়াইদুল ফেকা, এখানে লেখছেন নমাজ কারে কয়, বলে as-সালাতু মুফতাতিহাতুম বিত-তাকবীর ওয়া মুখতাতিমাতুম বিত-তাসলিম। নমাজ হইল যেটা তকবীরে তহরিমা দিয়া শুরু হয় আর সালাম ফিরাইয়া শেষ হয়। তাইলে জানাজার নমাজও তকবীরে তহরিমা আছে না নাই? সালাম আছে না নাই? আছে। যদিও এই নমাজ ফরজে আইন নাই, কিন্তু ফরজে কেফায়াত ফরজ তো, যেহেতু ফরজ নমাজ বাদে দোয়া কবুল হয়, সেহেতু জানাজার নমাজও এক প্রকারের ফরজ, এর লাগে দোয়া কবুল হইব, কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ নবী ফরমাইছেন ফরজ নমাজ বাদে দোয়া কবুল হয়, মাতই না। এখন আমরা মাঝে অনেকে কিন্তু দোয়া করতাতে হাত তুলতে নেই, আল্লাহ নবী ফরমাইন, ওটাও তিরমিজি শরীফের হাদিস, ইন্নাল্লাহ হাইয়ুন কারীম, আল্লাহ বড় দয়াল, আল্লাহ বড় লজ্জাশীল। যখন আল্লাহর কোনো বন্দা হাত তুলিয়া দোয়া করে আল্লাহর শরম লাগে, তার বন্দার হাত খালি কিলা ফিরিয়া দিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা লইয়া রাসূলুল্লাহ রওনা দিছেন, প্রতিমধ্যে এক মসজিদে দেখুন সাহাবায়ে কেরামে দোয়া করা। আবু হুরায়রা এখন, ও আবু হুরায়রা চলো আমরা ফোন করি দোয়া শরীক হয়ে যাই। দোয়া শরীক হয়েছেন আর কইন তুমি দেখরাইনি তারা আত খালি নূর উড়ে।
দোয়ার শরীক হইছেন, দোয়া করছেন, রসুল্লাহ দোয়ার শরীক হয়ে গেছেন। হযরত আবু হুরায়রা কোন ইয়া রাসূলুল্লাহ, আপনি কইলা তান্তানোর হাতে দিন নূরের, আমি তো দেখলাম না, আমার লাগি দোয়া করার আমিও দেখতাম। আল্লাহর হাবিবে দোয়া ফরমাইলে আতো নূর খেনে আত আমরা আসমানে যে তুলি খেনে আল্লাহ আসমানানি বলে ইলা কিচ্ছু নাই। আমরা তুলি আত আল্লাহ আসমান তনে নূর বর্ষণ করবা, ওটা আমরা আতো থাকতো। আর দুই নম্বর কিতা, এই নূর আতলে এখন কইতাম পকেটনি বলে জি না। আল্লাহ রসুলের দোয়া করিয়া অত সময় পর্যন্ত হাত লামাইতে না, যত সময় পর্যন্ত মুখো মাসে করছেন না, মুখো মাসে করিয়া হারলে দোয়া শেষ হয়। কারণ নূরে আপনার চেহারার মধ্যে সমজাই দিলা, দিলা আপনি গোসল করিয়া মুখ ধুইয়া দিলা তেল দিলে আপনার মুখ সুন্দর হয়। প্রকৃত মানুষ যারা আল্লাহওয়ালা মানুষ আর খালিস নিয়তে দোয়া করে, ইলা দোয়া করতে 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 আর যখন মুখ মুছিব আল্লাহ তার চেহারার মধ্যে ইমানের নূর ফুটাইয়া দিবে। হাজরিনে মজলিস, এই নমাজটা আমরা লাগি এতটা গুরুত্বপূর্ণ। নমাজটারে পরিপূর্ণভাবে যদি কোনো মানুষে হক আদায় করে পড়তে পারে, তাহলে এক নমাজে তারে তার জিন্দেগিরে তার পারিবারিক সামাজিক সব অবস্থাটার পরিবর্তন ঘটাই দিব। কারণ বন্দা কই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি কারোর কাছে চাই না, আমি একমাত্র তোমার কাছে চাই, তোমার ইবাদত করি। যে মানুষ কিতা করে তার মনিবর অত ভক্ত হয়, মনিব ছাড়া মনিবর কথা ছাড়া হে ডুলডাল করে না, আর তাইন দিলে খায় আর না দিলে নাই। আমরার মনিব ওলা মনিব যে আমরা যদি দিতে দিতে যদি আরো দেন আরো দেন, তান তো শেষ হওয়ার মতো কিচ্ছু নাই। মাত্র আসেনি তান কাছে শেষ কিচ্ছু আসেনি নাই। আমরা তান কাছ থেকে শেষ জিনিস জানি না, আছে আর আছে, থাকবো আর থাকবো। এর লাগে মালা আইনুন রাআত ওয়ালা উজুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বাশার। মানুষের বিবেক বুদ্ধি কলবে দরিয়াত করা সম্ভব নাই যে আল্লাহর নিয়ামত আল্লাহর কাছে জান্নাত কত তান বান্দারে আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।